আসসালামু আলাইকুম স্বপ্নবাজ এডমিশন যোদ্ধারা, তোমরা জানো যে আগামী 16 তারিখ তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে। তবে আজকের ভিডিওতে আমি রেজাল্ট প্রকাশের পূর্ব মুহূর্তে তোমাদের নয় বরং শিক্ষা বোর্ড অধিদপ্তরে যারা কার্য মানে পরিচালনায় আছে যারা বা উপদেষ্টা পরিষদে যারা আছে তাদের নিকট একটা অনুরোধ আমরা রাখি। দেখো, প্রত্যেকটা এডুকেশনাল ওয়েবসাইটগুলো বা চ্যানেলগুলো কিন্তু এই কথাটাই এখন হাইলাইট করতেছে যে শিক্ষা বোর্ডের কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে, আকুল আবেদন থাকবে যে প্রয়োজনে আরও যদি 2-4 দিন লেট হয়, মানে রেজাল্টটা 16 তারিখ না, আমরা চাই যে 26 তারিখ হোক, তাতে আমাদের সমস্যা নেই। দেখো কেন বলছি, যদি আরও 10 দিনও সময় লাগে তাদের সকল রেজাল্ট শিট তৈরি করতে, নির্ভুলভাবে তৈরি করতে, কোনো খাতা বাদ না যাইতে, কোনো শিক্ষার্থীর 10 বিষয় মানে এক বিষয় পরীক্ষা দিচ্ছে 2 বিষয় ফেল, এরকম যেন না দেখায়, এর জন্য যদি প্রয়োজন আরও 5 দিন সময় লাগে শিক্ষা বোর্ড সেটা নেক, কিন্তু তবুও যেন আমাদেরকে ভুল কোনো রেজাল্ট না দেয়। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে কথা বলবো শিক্ষা বোর্ডের এই বিষয়গুলো নিয়ে তোমাদেরকে। আর অবশ্যই যদি তোমরা চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবা, কেননা তোমাদের বর্তমানে এডমিশন জার্নি চলতেছে আর আমি আছি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের সাথে। তোমাদের যে কোনো হেল্প, যে কোনো তথ্য প্রোভাইড করার জন্য আমি সর্বদা প্রস্তুত। তোমরা কমেন্ট বক্সে জানাবা যে আর কোনো তথ্য জানার আছে কিনা। তো আজকের ভিডিওতে যে কথাটা বলবো যে শিক্ষা বোর্ড, দেখো তোমরা মানে হতাশ হবা না, তোমাদের কথা বলতেছি। তোমরা দেখছো এসএসসিতে যারা পরীক্ষা দিয়েছে তাদের প্রথমে 40 জন 45 জন ফেল, এরপরে আবার সিস্টেমে ভুলের কারণে দ্বিতীয়বারে সবাই পাস, A+, এরপরে দেখছো এক বিষয় পরীক্ষা দিয়ে 5 বিষয় ফেল। এই যে একটা হিবিজিবি একটা অবস্থা, এই অবস্থাটা যেন তোমাদের সাথে না হয় অন্তত, বিশেষ করে তোমরা এখন যে কোন জায়গায় আছো সেটা আমরা বুঝতে পারি, কেননা আমরা তোমাদের এই পথটা অতিক্রম করে আসছি এবং তোমরা অবশ্যই এটা এখন বুঝতেছো যে আসলে কতটা প্রেশার এবং কতটা আকুলতা নিয়ে যে তোমরা এখন বসে আছো 16 তারিখের জন্য, সেটা একমাত্র আল্লাহ জানে আর তোমরাই জানো। দেখো শিক্ষার্থীরা, তোমাদের এই আবেগপূর্ণ সময়টাতে যদি তোমাদের ফলাফলটা খারাপ দেখায়, আল্লাহ না করুক, তাহলে তোমার কাছে কেমন লাগবে? যদিও তুমি পাশ করছো, মানে পরবর্তী সেকেন্ডে তুমি পাশ করবা, মানে বোর্ড চ্যালেঞ্জে তুমি পাশ করবা বা বোর্ডের রিড করার দ্বারা তুমি পাশ করবা। দেখা যাচ্ছে তোমার খাতাটা যে কোনো কারণবশত মূল্যায়নে অবমূল্যায়ন হয়েছে, তুমি পাশ করলা, কিন্তু এই যে প্রথমে একটা ধাক্কা খাইলে, এর দ্বারা মানসিকভাবে তুমি যতটা ভেঙে পড়বা, এটার জন্য তোমার এডমিশনের প্রস্তুতির উপরে ইফেক্ট পড়বে, তোমার ফ্যামিলি, তোমার উপর, এই একটা মানসিকভাবে তুমি একদম ধ্বংস হয়ে যাবা। সেজন্য আমরা শিক্ষা বোর্ডের কাছে সর্বোচ্চ আবেদন এবং আকুল আবেদন জানাই যে তোমাদের এই রেজাল্ট তৈরিতে যেন তাড়াহুড়ো করতে গিয়ে তারা কোনো ভুল না করে ফেলে। শিক্ষার্থীরা, এই ছিল আমার পক্ষ থেকে সর্বশেষ শিক্ষা বোর্ডের প্রতি বার্তা এবং তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রাখি। শিক্ষার্থীরা, তোমাদেরকে বলে রাখি যে সর্বদা সঠিক তথ্য দেওয়ার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করি তোমাদেরকে, এবং আমার তথ্যে কোনো ভুল তথ্য বা তোমরা বিভ্রান্ত হও এরকম কোনো তথ্য প্রোভাইড করার চেষ্টা নাই করি আমি। তবে তবুও যদি তোমরা কখনো থাম্বনেইল অথবা তোমরা আমার ভিডিও ডেসক্রিপশন দেখে মানে হতাশ হওয়ার মতো কোনো কিছুই দেই না আমি, কেননা আমি চাই সর্বদা তোমরা মানসিকভাবে শান্তিতে থাকো। বিভিন্ন চ্যানেলগুলো তোমাদেরকে এমনভাবে আকর্ষিত করে থাম্বনেইলে যে এইচএসসি 50% ফেল, তখন তুমি ওই থাম্বনেইলটা দেখেই অলরেডি কিন্তু মানসিকভাবে অর্ধেক মানে হত্যা হয়ে গেছো, মানে অর্ধেকভাবে মারা গেছো তুমি। বাকি ভিডিও দেখলে দেখলা যে বিষয়টা অন্যরকম। কিন্তু আসলে শিক্ষার্থীরা, আমার পক্ষ থেকে বা আমার চ্যানেল থেকে এই ধরনের কোনো ভিডিও তোমাদেরকে প্রোভাইড করা হয় না। যা দেওয়া হয় সব কিছুই তোমাদের সতর্কতামূলক, তোমাদের আপডেটমূলক, তোমাদের জন্য যা কল্যাণকর এবং তো শিক্ষা বোর্ড তোমাদের উপর কি চাপিয়ে দিচ্ছে, এই যে নানান ধরনের তথ্য যেগুলো সঠিক তোমাদের পক্ষে যায়। এবং সর্বদা আমি একজন শিক্ষার্থী হিসেবে আমি সবসময় শিক্ষার্থীদের পক্ষেই থাকবো, শিক্ষার্থীদের তথ্যগুলাই উপস্থাপন করি শিক্ষার্থীরা। তাই অবশ্যই আমাদের সাথে থাকবা। ফেসবুক পেজটি যদি এখনো ফলো না করে থাকো, এই ভিডিওর কমেন্ট বক্সে আমি ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে রাখবো, সেখানে তোমরা আমার সাথে যুক্ত থাকবা। কেননা আমি সেখানে অনেকগুলো এডমিশন সংক্রান্ত তথ্য, এরপরে প্রতিদিনের কিছু কুইজ এগুলো দিয়ে থাকি, সেখান থেকে তোমরা নিজেকে যাচাই করে নিতে পারবা। শিক্ষার্থীরা, এই ছিল সর্বশেষ ভিডিও তোমাদের এই রেজাল্ট নিয়ে। হয়তোবা সামনে তোমাদের রেজাল্ট কিভাবে দেখবা, কখন দেখতে পারবা, সেগুলো নিয়ে ভিডিও আসবে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবা। এখনকার মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।